ওকে ফাইন, তাহলে আমরা এটা তাহলে ইনটেক, ঠিক আছে, ইনটেক থেকে আনইনটেক করবো। আনইনটেক করে এখন দেখবো এটা ফোনটা কেমন।
তোহেন এক কেজি ট্যাক্সি দে তোহেন।
ওয়াও, দেখতে তো ভালোই লাগতেছে না একদম। ওয়াও একটা ফোন। ওয়াও, কেসটাও তো অনেক সুন্দর একটা কেস দিচ্ছে, তাই না? লেয়ার কি দিচ্ছে ভিতরে। হ্যাঁ, একটা ব্যাটারি আছে, power bank battery, charger, cable দেওয়া আছে। সেই সাথে হচ্ছে আপনি যদি ওটিডি মানে অটিটকির মতন ব্যবহার করতে চান সেটাও আপনি পারবেন। এখানে দেওয়া আছে সেট আপটা, চাইলে আপনি এই স্ট্যান্ডটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
ভালো লাগবো না।
ওকে, এখন কিন্তু অকি টকি মনে হচ্ছে যে একটা অকি টকি,
তোমার কিছু লাগবে ভাইয়ের দোকানতে?
হ্যাঁ, লাগতো তো, বড় দামি ফোনটা কিনে দাও।
এটা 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 কি বললে? টকি টকি
অকি টকি একটা ফোন বাজার আসলো।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
সিমের স্লট হচ্ছে 4, 1 2 3 4, সাথে একটা মেমোরি স্লট দেওয়া আছে। ব্যাটারি এম্পিয়ার 5000 এম্পিয়ার, পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবো এটার মধ্যে দেখা যাচ্ছে। ওয়াও, একটা টর্চ। ডিসপ্লে সাইজ হচ্ছে 6 পয়েন্ট কত, 2.4 সম্ভবত, 2.4 ডিসপ্লে সাইজ। এক্সট্রা আর একটা লাইট দেওয়া আছে কিন্তু এটার মধ্যে। অবশেষে দুইটা লাইট পাইলাম আমরা এটার মধ্যে। মোটামুটি ভালোই সাউন্ড না?
কেন আশীর্বাদ ছিল, আমিও একটা কিছু জিনিস লুকাতাম, সেটা কি লুকাতাম অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো, কোনো টেনশন নেই। তার আগে বলতে চাই, 94.4।
ওকে, একটা লাগাই।
অ্যাকশন।